যারা হচ্ছে একদম চিপ প্রাইসে কমোড বেসিন গুলো কিনতে চান,
8,000 টাকার মতো আমি দিব সেই হাই কমোড মাত্র 3,500 টাকা। ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি 5 বছর।
জি,
ডিম টপ মাত্র 1,200 টাকা। 100% ভাঙা চূড়া যা আছে সব সাদিয়া।
মানে এক
এটার শাইনিং এর গ্যারান্টি, গ্লেজের গ্যারান্টি 12 বছর। ড্রাম বেসিং দাম মাত্র 4,000 টাকা। প্যাডেল বেসিং সহকারে মাত্র 1,800 টাকা। মিলানো ইটালি টপ বেসিং দাম মাত্র 9,000 টাকা।
নয়
গোলরি সিরামিক্স দাম মাত্র 4,000, 4,000, 4। ইউনিক দাম মাত্র 2,000 টাকা।
2,000।
মার্বেল টপ মিলানো ইটালি, এটা হচ্ছে আপনার জেড প্লাসের একটা হাই কমোড। এর গ্যারান্টি, গ্লেজের গ্যারান্টি 12 বছর। কতটুকু স্টোন আপনার সিট কাভারটা এখানে একটা দেখেন hydraulic seat cover 7 Z plus, এটা 26 ক্যারেটের গোল্ড, দাম মাত্র।
দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে একদম চিপ প্রাইসে কমোড বেসিন গুলো কিনতে চান, বিশেষ করে 1 লাখ টাকার পণ্য কিনবেন 50,000 টাকায়, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠান ওনার রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেকে ভাই হাই কমোড কেনার সাধ্য নাই, আপনি নাকি সেটা পূরণ করে দিচ্ছেন, সত্যি ভাই?
জি ভাই জি, মার্কেট প্রাইস যার রয়েছে 8,000 টাকার মতো, আমি দিব সেই হাই কমোড মাত্র 3,500 টাকায়। এই যে দেখেন hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3,500 টাকা।
জি, 3500 টাকায় ভাই।
জি ভাই জি, অবিশ্বাস্য অফার মূল্যে দিয়ে দিচ্ছি।
মানে আমরা তো জানি একটা কমোড কিনতে 7 থেকে 10,000 টাকা নিচে হয় না ভাই।
হ্যাঁ, নর্মালি আপনার 8 থেকে 9,000 টাকা লাগে, আর আমরা সেই কমোডটাই দিচ্ছি মাত্র 3,500 টাকায়। আর এখানে একটা রয়েছে আর একটা ডিজাইনের ভিতরে, আপনারা দেখুন hydraulic seat cover, double flush, আর ফিটিংস এর গ্যারান্টি হচ্ছে 5 বছর।
জি জি,
এটার দাম পড়বে মাত্র 3,800 টাকা। জি ভাই, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 8,000 টাকা।
3,800।
এখানে একটা রয়েছে ভিক্টোরিয়ার মডেলের ভিতরে, এটাও আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর। এটার দামও থাকবে মাত্র 3,800 টাকা।
ভাই ভাঙা ফাটা গ্যারান্টি আছে তো?
100% ভাঙা চূড়া যা আছে সব সাদি এন্টারপ্রাইজ বহন করবে।
মানে একটা দেখে আরেকটা দিবেন না তো?
না না না, যেটা না আমার এখান থেকে শাকিল আলহামদুলিল্লাহ, আপনি তো আজকে থেকে আমার এখানে আসেন না, আমার এখান থেকে আজ পর্যন্ত এরকম ধরনের কোনো কমপ্লেন আপনি পেয়েছেন?
অনেকেই কিন্তু এরকম করে অনলাইনে ভাই। জি না ভাই না।
আমার এখানে এরকম ধরনের কোনো সমস্যা আমার এখানে নাই। যে এখানে একটা রয়েছে hydraulic seat cover, marble shape, double flush, fittings guarantee 5 বছর, এটার দাম থাকবে মাত্র 3,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা রয়েছে দেখেন স্কোয়ার শেপের ভিতরে hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, দাম মাত্র 3,800 টাকা। শাকিল ভাই দেখুন, আমি আরো কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার জেড প্লাসের একটা হাই কমোড।
জি
এই যে দেখেন জেড প্লাস, ঠিক আছে আপনার এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার, আমরা এখনো লাগাই নাই, এটা লাগাবো দেখানোর জন্য। এই যে দেখেন কতটুকু স্টোন আপনার সিট কভারটা দেখছেন ভাই?
বাবা এত টেকসই ভাই।
জি ভাই, এত টেকসই আপনার হাইড্রোলিক সিট কভারটা এখানে থাকবে। জেড ফ্লাশ, ঝড়ের গতিতে ময়লা এক টানে সব নিয়ে যাবে। চায়না শেপ, কত সুন্দর glaze, double flush, China fittings, guarantee 12 বছর, দাম মাত্র 8,000 টাকা।
8,000,
জেড প্লাসের আপনার কত সুন্দর লাক্সারি ডিজাইনের ভিতরে মাত্র 8,000 টাকা। আর এখানে দেখেন শাকিল ভাই কত সুন্দর স্কোয়ার শেপ, আপনার শাইনিং এর গ্যারান্টি, গ্লেজের গ্যারান্টি 12 বছর, আপনার hydraulic seat cover, tornado jet flush, double flush, China fittings, fittings এর গ্যারান্টি 12 বছর। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হাই কমোডটার দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এই ফিটিংস এর গ্যারান্টি 12 বছর। 12 বছর ব্যবহারের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে, প্রায় 30,000 টাকার মতো, অর্ধেক দাম।
এগুলো শোরুম প্রাইস কিরকম ভাই? অর্ধেক দাম হবে তাহলে।
12 বছরের ভিতরে কোন সমস্যা হলে কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে।
ওকে,
এখানে একটা দেখেন hydraulic seat cover, 7 jet flush, 1 2 3 4 5 6 7, 7টা ছিদ্র দিয়ে একসাথে পানি বের হবে। আর চায়না স্কোয়ার শেপ, এটার গ্লেজেরও গ্যারান্টি 12 বছর, ডাবল ফ্লাশ, চায়না ফিটিংস, দাম মাত্র 13,000 টাকা।
13,000,
একেবারে ফুল ফ্রেশ। এটার ভিতরে কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট। এই দুইটা ব্যবহারের ক্ষেত্রে 12 বছরের ভিতরে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ব্যবহার করবেন, সেই জেলায় এই কোম্পানির প্রতিনিধি ঘরে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। বা এই যে এখানে দেখুন একটা টপ বেসিং রয়েছে, এটা হচ্ছে মিলানো ইটালির টপ বেসিং, দাম মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
আর এখানে একটা রয়েছে স্কোয়ার শেপের ভিতরে, এটার দাম মাত্র 4,000 টাকা। দেখুন ভাই আমি দেখাচ্ছি একেবারে পানির দাম।
একেবারে পানির দাম ভাই,
এখানে দেখেন একেবারে ইউনিক, দাম মাত্র 2,000 টাকা। দেখুন এখানে একটা রয়েছে মিলানো ইটালি টপ বেসিং, আপনার গোল্ড শেপ, মাঝখানে বক হোয়াইট দুধ সাদা, দাম মাত্র 9,000 টাকা।
2,000 টাকা। হ্যাঁ,
আর এখানে একটা রয়েছে মার্বেল টপ মিলানো ইটালি, দাম মাত্র 9,000 টাকা। ভাই এটা 2,000, এটা 9,000, এটা 26 ক্যারেটের গোল্ড, দাম মাত্র 8,000 টাকা। ডিম টপ মাত্র 1,200 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে। নৌকা মডেল টপ বেসিং মাত্র 2,000, গুল শেপ 2,000, এটা 2,500, এটা 2,000, জাহাজ মডেলও 2,000। ড্রাম বেসিং দাম মাত্র 4,000 টাকা, প্যাডেল বেসিং সহকারে 2,500, 2,500, 2,500, বাগা বেসিং প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 2,200। এখানে একটা রয়েছে অফ হোয়াইট এবং সাদা থাকবে, দাম মাত্র 2,200 করে। এটা নিতে পারবেন প্যাডেল বেসিং সহকারে 2,000, এটা নিতে পারবেন প্যাডেল বেসিং সহকারে মাত্র 1,800 টাকা। শাকিল ভাই দেখুন ড্রাম বেসিং গোলরি সিরামিক্স, দাম মাত্র 4,000, 4,000, 4,000। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে আপনার 12 বছরের শাইনিং গ্যারান্টি, মানে গ্লেজের গ্যারান্টি, 1 2 3 4 5 6 7 8 9। এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 7,000 টাকায়। এইগুলোর গ্যারান্টি রয়েছে কালারের 12 বছর। মার্কেট চ্যালেঞ্জ করলাম, এত কমে আর কেউ দিবে না ভাই। দেখুন এখানে রয়েছে কলস বেসিং, দাম মাত্র 3,200 টাকা। মার্বেল শেপের ভিতরে বেসিং, প্যাডেল বেসিং সহকারে মাত্র 2,500। ভাই বাংলা লিঙ্ক এটাও 2,500, এটাও 2,500। কত সুন্দর ডিজাইনের ভিতরে এটাও নিতে পারবেন মাত্র প্যাডেল বেসিং সহকারে 2,500 টাকা। এখানে রয়েছে ড্রাম বেসিং, এটা হচ্ছে ওই ড্রাম বেসিং থেকে একটা সাইজ বড়, এটার দাম মাত্র 9,000 টাকা।
একটু আলাদা। জি, 9,000।
এটারও শাইনিং এর গ্যারান্টি, গ্লেজের গ্যারান্টি 12 বছর। 1 2 3 4, এখানে 4টা মডেল রয়েছে। যদি আপনাদের এই মালামালগুলি পছন্দ হয় তাহলে চলে আসুন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসির ঠিক অপোজিট পাশে। এখানে ভাটারা থানা, ভাটারা থানার সামনে থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলেই নান্দনিক ডিজাইনের ভিতরে মনের মতো কালারের হাই কমোড মার্কেট থেকে অর্ধেক কমে আর অসংখ্য স্যানিটারি মালামাল রয়েছে, নিয়ে যান, এসে দেখে যান, পছন্দ হলেই নিয়ে যাবেন।